সুফিবাদ, সুফিবাদীদেরকে নাম দিয়েছে। কিভাবে ওদের উৎপত্তি হলো? বিশুদ্ধ মত আমার কাছে যেটা স্পষ্ট হয়েছে তা হচ্ছে দ্বিতীয় শতকের, হিজরি দ্বিতীয় শতকের শুরুতে, 200 হিজরির সময়ে, এই সময়ে বসরা যখন বিজয় হলো, বসরাতে তখন মুসলিমদের একটা বিশাল গোষ্ঠী অবস্থান করতে আরম্ভ করলো। তখন তারা ছিল বেশিরভাগ নও মুসলিম। সেই সমস্ত এলাকায় ভারতবর্ষ থেকে হিন্দু যোগীরা এবং বৌদ্ধ ভিক্ষুরা যেত, গিয়ে সে তারা বিভিন্ন রকমের কসরত দেখাতো। তারা এক সময় তারা বিভিন্ন জাদুর মতো দেখাতো কিছু, যা দেখে সাধারণ মানুষরা ভেলকি লেগে যেত যে এরা তো আমাদের থেকে বেশি কারামত দেখাচ্ছে। কেউ কেউ দেখতেও তাদের দেখাইতো যে তারা কেউ শূন্য উঠে বসে আছে, কেউ দেখাইতো যে তারা হয়তো দেখতেছে উড়ে চলে যাচ্ছে, পানির উপরে হাঁটতেছে ইত্যাদি ইত্যাদি দেখি তাদেরকে তখনকার সময় মুসলিমদের মধ্যে এক ধরনের তাদের মধ্যে এক ধরনের আবেশ তৈরি করে দিয়েছে যে এটা তো নিঃসন্দেহে বড় কিছু একটা। আর এর সাথে যুক্ত হয়েছে, তারা তো ইসলাম ছাড়তেও পারে নাই, তখন তারা ইসলামকে নিয়েই ওই তাদের তথ্য উপাত্তগুলি গ্রহণ করে নিয়েছে। কারণ আপনারা জানেন যে হিন্দু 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 ইয়ারা যোগীরা আর বৌদ্ধ ভিক্ষুরা তারা কিন্তু এই জাতীয় অনেক কিছু কাজ করে দেখাইতে পারে, শয়তান তাদেরকে সহযোগিতা করে। এগুলি যখন দেখায় তখন বিভিন্ন মানুষ এই বসরাতে, যেহেতু বসরাকে তখন বলা হতো ফারজুল হিন্দ, অর্থাৎ হিন্দুস্তানের যাওয়ার রাস্তা, কিন্তু বসরা একটা বন্দর ছিল, ওই বন্দর দিয়ে তখন তো বিমান ছিল না, তখন ছিল পানির, এই জন্য তখন সেখানে পানির এখানে তারা তখনকার সময় নৌকা, বড় বড় নৌকা দিয়ে তারা বসরা যেত, অর্থাৎ হিন্দুস্তান থেকে বসরা যেত। বসরা থেকে তখন তারা বিভিন্ন জায়গাতে তাদের ভেলকি দেখানোর জন্য তারা বৌদ্ধ ভিক্ষু এবং হিন্দু যোগীরা যেত। তারা এগুলি দেখে দেখে সেখানকার লোকেরা তখন তাদের দ্বারা প্রভাবিত হয়ে যায়। এমনকি তাদের মধ্যে কেউ কেউ নাস্তিকও গিয়ে, নাস্তিক বৌদ্ধ ভিক্ষুরা তারা গিয়েও তখন কসরত দেখাতো। আপনারা শুনেছেন জাহাম ইবনে সফওয়ান সম্পর্কে। জাহাম ইবনে সফওয়ানকেও এরকম একজন ভিক্ষু পেয়েছে সেখানকার সময়, পেয়ে বলছিল তুমি কি তোমার আল্লাহ বিশ্বাস করো? বলো হ্যাঁ আল্লাহ বিশ্বাস করি। বলে তো আল্লাহ বিশ্বাস, আল্লাহ দেখছো? দেখি নেই। তো তার গন্ধ শুকেছ? শুকি নেই। তার কোনো অঙ্গ পেয়েছো? পাই নেই। তো তুমি আবার কিভাবে তোমার আল্লাহকে পেলে? এরপরে জাহাম ইবনে সফওয়ান 40 দিন নামাজ পড়তে পারে নাই, সে 40 দিন না বেনামাজি ছিল। ইবনে তাইমিয়া তার আকল নাকল ঘটনাটি উল্লেখ করেছেন। তিনি বলছেন তখন সে এরপরে তার মধ্যে একটা নতুন তথ্য আসলো যে মাথার ভিতরে একটা ঢুকছে, এটা যায় জিজ্ঞাসা করে দেখি, যাই বলতেছে এই তোমার কি রুহ আছে? ওই বৌদ্ধ ভিক্ষুকে বলে আছে। রুহ কি দেখছো? ওরা দেখি নাই। রুহ কি গন্ধ শুকছো? শুকি নাই। তো আমি এরকম আল্লাহকে মনে করতেছি, নাউজুবিল্লাহ। এর অর্থ হচ্ছে সে নিজের মন মতো একটা যুক্তি দিয়ে এখন সে মনে করছে ইসলামের ভিতরে ঢুকতে চেষ্টা করছে। এটা তো ইসলামের কোনো নীতি নয়। ইসলাম বলছে আল্লাহকে দেখতে হবে, আমরা আখিরাতে দেখব। ইমান বিল গায়েবের মাসালা, আল্লাহকে রুহের সাথে তুলনা করা যায় না। কারণ বৌদ্ধ ভিক্ষুরা এবং হিন্দু যোগীরা আত্মায় বিশ্বাস করে, রুহে বিশ্বাস করে। এই জন্য তাদেরকে এইটা দিয়ে সে চেষ্টা করেছে, এইটা দিয়ে কোনো রকম তাদেরকে নিরস্ত করতে। বোঝা গেল যে আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা প্রমাণ করা যে ওই সময়ে ভারতবর্ষের লোকেরা সেখানে যেত, ফারজুল হিন্দ বা হিন্দুস্তানের যে রাস্তা যাওয়ার রাস্তা বসরা, সে বসরায় তারা যেত, গিয়ে তারা মুসলিমদেরকে সেখানে বিভ্রান্ত করতো, নও মুসলিম, সেখানে ওই এলাকার মুসলিম সেখানে বড় আলেম কেউ ছিল না, সেই জায়গাতে তারা তাদের আস্তানা গড়তে শুরু করেছে। এই জন্য আপনার যত সুফিবাদের মূল কেন্দ্র শুনবেন বসরা, বসরা হাসান বসরি, যদিও মিথ্যাচার করে তার উপরে এই অপবাদ দেওয়া হয় তিনি সুফি ছিলেন, তিনি সুফি ছিলেন না, তিনি মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, আলেম দ্বীন ছিলেন, মুজাহিদ ছিলেন। তার নামে মিথ্যা কথা বলা হয়, তিনি বসরি ছিলেন। এমনরূপভাবে আরেক বসরি বলা হয় রাবেয়া বসরি, আপনারা শুনেছেন। যত বসরাতে যত সুফিবাদের উৎপত্তি হয়েছে, কারণ হচ্ছে সেখানে গিয়ে এরা এই সমস্ত কসরত দেখাতো আর মানুষদেরকে বিভ্রান্ত করত। মানুষ মনে করতো এরা যেভাবে কিছুই নাই, শরীরের মধ্যে কাপড় একটা পরে আছে, আমাদেরকেও সেরকম কাপড় পরে থাকতে হবে, আমরাও তাদের মতো ঘুরে ঘুরে বেড়াবো, ঘুরে ঘুরে খাবো, এই চিন্তা ভাবনা করে তারাও সুফিবাদে ঢুকে পড়ে। এইভাবেই মুসলিমদের মধ্যে এই সুফিবাদ তাসাউফ ঢুকে পড়ে। এই তাসাউফ যেটা এখন বর্তমানে আছে মুসলিম বিশ্বে, তাসাউফ যা প্রচলিত আছে, এর সাথে ইসলামের কোনো কানাকড়ির সম্পর্ক নেই, সামান্যতম কোনো সম্পর্ক নেই। পুরোটাই অমুসলিমদের বিভিন্ন রকমের কসরত ছাড়া কিছুই নয়। তেমনিভাবে এই যে